নমস্কার বন্ধুরা, আমি শম্পার আমার রান্নাঘরে সকলকে স্বাগত। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি একটা রেসিপি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বানাবো বাঙালির খুব প্রিয় একটি রেসিপি, shukto recipe। রেসিপিটা সকলেই বানায়, কিন্তু আমি যেভাবে বানাই এটা আর বানিয়েছি সেটাই আমি দেখাবো আজকে। তো এটার জন্য কিছু জিনিস লাগবে, আর সেই জিনিসগুলো কি দেখে নেওয়া যাক। আমি এখানে আমার পছন্দ মতন কিছু সবজি নিয়ে নিয়েছি। তো এখানে আমি কি কি নিয়েছি সেটাই দেখাচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি করলা মানে উচ্ছে, আর সজনার ডাঁটা, আর যেটা নিয়েছি সেটা হলো আলু, আর এটা হলো কলা, আর এটা হলো রাঙা আলু, আর এখানে নিয়েছি আমি বেগুন, আর এটা হলো পেঁপো। পেঁপোটা একটু পেকে গেছিলো, ডেসে গেছে। আর এখানে আছে গাজর। পেঁপোটা কাঁচা হলে একটু বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে যেটা ছিল আমি সেটাই নিয়েছি। আর আমি যে সবজিগুলো নিয়েছি সেই সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমার ঘরে যা সবজি ছিল আমি সেই সবজিগুলো দিয়েই বানাচ্ছি, আর আপনাদের কাছে যা আছে সেগুলো দিয়েও আপনারা বানাতে পারেন। তো আমি কিভাবে বানাচ্ছি এটা সেটাই আজকে দেখাচ্ছি। সবার প্রথমে যেটা লাগবে, এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি রিফাইন তেল। এখানে আমি 2 চামচ মতন রিফাইন তেল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি আমি বড়ি। শুক্তোতে কিন্তু বড়িটা দিলে বেশি ভালো হয়, আর বড়িটা দিতেই হয়। তো আমার এই বড়িটা ঘরে বানানো বড়ি। তো এবার বড়িটাকে ভালো করে ভেজে আমি তুলে নিয়েছি। আর এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আমি করলা। আর এটা দেওয়ার পরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ দেব। আমি একবারই হলুদ দিচ্ছি, একদম সামান্য পরিমাণে দিয়েছি যাতে কালারটা একটু ভাজতে গেলে ভালো হয়। তো এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগের থেকে কেটে ধুয়ে রেখেছিলাম যে কাঁচকলা, সেই কলাগুলো কিন্তু আমি লম্বা লম্বা করে কেটেছি। আমি সবজিগুলো একটু বড় বড় করেই কেটেছি।
তো এটাকেও আমি ভালো করে ভেজে উঠিয়ে নেব। আর ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটাকেও আমি খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। এবার আমি আলুটাকেও ওই তেলের মধ্যে দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যত সময় না লাল হয়ে যাচ্ছে আলুগুলো। ভাজাও হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকেও উঠিয়ে নিয়েছি আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি আমি গাজর। আমি এখানে গাজরটাকে ছাড়িয়ে নিয়েছিলাম আর গাজর পেঁপো আমি একসঙ্গেই দিয়ে দিলাম, যেহেতু এটা অল্প। এবার পেঁপো আর গাজরটাও আমি একইভাবে ভালো করে ভেজে নেব। আর এত সময় অবধি যারা এই ভিডিওটা দেখছে আমার যে সকল বন্ধুরা, তো যদি একটা লাইক না দিয়ে থাকো তাহলে একটা লাইক দিয়ে দেবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে একটু শেয়ারও করে দিতে পারেন। আর আপনি যদি আমার ভিডিওটা আজকে নতুন থেকে দেখে থাকেন তাহলে একটা আমাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর এই একইভাবে আমি সমস্ত জিনিসগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি রাঙা আলুটাও ভেজে নিয়েছি। আর এই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেগুন। এবার আমি বেগুনটাকেও ভেজে নেব। তো এবার আমি একটা মশলা বানাবো। শুক্তোর কিন্তু মশলাটাই মেন। এখানে আমি যে মশলাটা ব্যবহার করছি সেটা হলো, এখানে আমি নিয়ে নিয়েছি রাঁধুনি। রাঁধুনি 1 চামচ নিয়ে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে মৌরি। মৌরিটাও আমি 1 চামচ নিয়েছি। আর যেটা দেব সেটা হলো পোস্ত। পোস্ত আমি এখানে 2 চামচ পোস্ত নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু জল। আর এখানে আমি সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি আদার টুকরো। এবার এই সমস্ত মশলাটা একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। আর এদিকেও আমার সবজিগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে, বেগুনটাও ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে উঠিয়ে নিয়েছি। আর আমার কড়াইতে একটু তেল ছিল, আর এখানে আমি সামান্য পরিমাণে আর একটু তেল দিয়েছি। আর এর মধ্যে আমি 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা, এটা আমি ফোড়নের জন্য দিয়েছি।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা। যেহেতু আমার সবজিগুলো ভাজা আছে তাই আমি মশলাটা তেলের ওপরেই দিলাম, কিন্তু এটা আমি বেশি ভাজবো না, হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি আগের থেকে যে সমস্ত সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দিয়ে সামান্য একটু এটাকে আমি কষে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সজনের যে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম সেই ডাঁটাগুলো। ডাঁটাগুলো কিন্তু আমি এখানে ভাজবো না। বাইরে আমি এখন ভয়েস দিচ্ছি তো প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে, হয়তো একটু অসুবিধা হবে কথাগুলো আমার শুনতে একটু। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার আমি আগের থেকে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোও আমি এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমার এগুলো ঘরে বানানো বড়ি একটু সিদ্ধ হবে বেশি, তাই আমি এখনই বড়িগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের যদি কেনা বড়ি হয় তাহলে আপনারা একটু পরে দিলেও হবে। তো এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা দিয়ে ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো আমার রান্নাটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি বন্ধুরা। এবার আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো। এটাকে আমি 5 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে রেখে আমি এটাকে চাপা দিয়ে ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এদিকে কিন্তু আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলোও সিদ্ধ হয়ে গেছে, সবজিটাও সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এটার মধ্যে যা দেব সেটা হলো উচ্ছে। আমি কিন্তু উচ্ছেগুলো ভেজে রেখেছিলাম, আর উচ্ছেগুলো কিন্তু আমি একদম লাস্টের দিকে দেব, কারণ উচ্ছে যদি আমি আগে দিই তাহলে সবজিটা বেশি তিতো হয়ে যাবে। এবার আমি এটা দিয়ে বেশি ফোটাবো না, আরও 1 মিনিট মতন হালকা একটু ফুটিয়ে নেব। আর এবার আমি যেটা দেবো সেটা হলো দুধ। আমি এখানে গরুর দুধ নিয়েছি, দুধটাকে আগের থেকে ফুটিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এখানে পাউডার দুধও দিতে পারেন গুলে। দুধটা দিয়ে আমি হালকা একটু ফুটিয়ে নেব। তো এবার আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হলো এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে এই শুক্তোর টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হবে।
আর আমি এখানে সামান্য পরিমাণে একটু চিনিও দিয়েছি। তো এইভাবে বানিয়ে নিলাম আজকের আমার শুক্তো রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।